মা, তুমি এখনো বসে আছো, কি ব্যাপার? আমি জানো না তুমি এখনো রান্না করোনি, রান্না করোনি এখনো? আমি ডিউটি দিয়ে যাবো, তুমি কি বসে আছো এখনো?
বাবা তুই সবসময় তোর যখন কোনো কাজের কোনো ঘাটতি থাকে তখন এসে চিল্লাস, মা এটা কেন করনি, ওটা কেন করনি। একবারও তো বাবা তুই জিজ্ঞেস করিস না যে মা তুমি কেমন আছো, তোমার শরীরটা কেমন আছে, মা তুমি খেয়েছো, মা তুমি ওষুধ খেয়েছো ঠিক মতন, মা তুমি যাবে ডাক্তারখানায় যাবে কি, তোমার শরীরটা কেমন, কই এটা তো একবারও জিজ্ঞেস করিস না। কই জিজ্ঞেস করেছিস কখনো একবারও? করিসনি একবারও। সবসময় খালি রান্না কেন হয়নি, মা আমার জামাটা কেন কাচা হয়নি, মা এটা ইস্ত্রি কেন করা হয়নি, এইগুলোই সবসময় খালি জিজ্ঞেস করিস। কষ্টটা এখানেই লাগে যে একটা মাত্র সন্তান আমার কখনো মাকে জিজ্ঞেস করে না মা তুমি কেমন আছো, তুমি খেয়েছো কিনা, এটা কখনো তুই জিজ্ঞেস করিস না।
ও যে একটা নতুন বউ এসছে, তুমি কুটকা শুরু, শাশুড়ি শুরু করো তুমি, তাই তো?
এটা তোর মনে হচ্ছে, তোর মনে হচ্ছে, তোর মনে হচ্ছে কি বল? আর তোর মনে হচ্ছে যে আমি তোর বউর সাথে কুটকাচালি করি?
তো তুমি জানো আমি আমি ডিউটি যাবো দশটা, এখন কটা বাজে দেখেছো তুমি বসে আছো?
শোন বাবা, বউ আর কোনো শত্রু হয় না, তাই আমি যতটা পারি না আমি চুপচাপ থাকার চেষ্টা করি। যখন যে যে তুই এত কিছু বলিস আমি কিন্তু কখনো উত্তর দিই না, আমি চুপ করে শুনে যাই। কেননা যখনই কোনো কথা বলতে যাব যাই গিয়ে একটা দুটো কথা নিয়ে ঝামেলা অশান্তি হবে, কি দরকার ঝামেলা অশান্তি, তাই চুপ করে থাকি, কোনো কথারই উত্তর দেই না বাবা।
যে একটা নতুন বউ এসছে, ডিউটি দিয়ে আমি আজকে যাবো, ভালো লাগে না।
বাবা, আমি যে সকালে উঠে রান্না করেছি জানতে পারলে তো মায়ের উপর আরও চিল্লাবে।
কি ব্যাপার পিসিমা, তুমি শুয়ে আছো কেন?
শুয়ে আছি এমনি, এবার কি করবো, শুয়ে থাকবো না?
তুমি সবসময় শুয়ে থাকো, মা বসে বসে কি চিন্তা করো বাবা, নতুন বউ একটা এসছে কি শিখবে বলো তো তোমাদের কাছ দিয়ে?
তুই কি বলতে চাচ্ছিস? এত কিটকিট করিস কেন তুই সবসময়?
তোমার মা মা দেখি সবসময় বসে চিন্তা করে, তুমি শুয়ে থাকো।
তো কি করবো, বৌমারে চিন্তা করে আমি শুয়ে থাকি, তোর এটা এখন কি আদত হয়ে গেছে নাকি খিটির খিটির করা?
তো ভালো লাগে না, আমি উপরে যাচ্ছি তো। কি ব্যাপার মামা, তুমি বসে আছো কেন কেন?
এই তো এমনি বসে আছি।
হ্যাঁ বলছি টিফিন টিফিন করেছো তুমি?
হ্যাঁ আছি।
ঠিক আছে। আর বলছি কি, মা মা পিসি কিন্তু চক্কর তুমি করবো না, ঠিক আছে? একদম ওদের চক্করে পড়বো না তুমি।
আচ্ছা, তুমি মার পিসি নামে এমন বলছো কেন? সকাল থেকে দেখছি তুমি মার পিসির নামে উল্টোপাল্টা বলেই যাচ্ছ, খ্যাট খ্যাট করেই যাচ্ছ মার পিসির নামে। এমন করছো কেন তুমি?
তুমি আরে মা পিসিও সেরকম, মা সেরকম, তুমিও তুমি ওদের ব্যাপারে আমার জ্ঞান দিও না, ঠিক আছে? যাও তুমি এক কাপ চা নিয়ে আসো, আমার ওদের ব্যাপারে তুমি কোনো জ্ঞান দেবো না, তাদের এক কাপ চা নিয়ে আসো আমার জন্য।
শোনো, তোমার একটা কথা বলছি আমি, আমি মাছ খাবারি সব মাছ এনে রাখি, তোমার যখন যা মন চায় তুমি তখন তুমি বানিয়ে খেয়ে নেবা। ওই মা পিসিমার ভরসা কিন্তু তুমি বসবো না, ঠিক আছে? তোমার যা ভালো লাগবে তুমি করে খেয়ে নেবা।
আচ্ছা ঠিক আছে, খ্যাচখাচটা একটু চুপ করো, বাদ দাও। শোনা বলছি, এক মাস তো বিয়ে হলো আমাদের, চলো না একটু কোথাও ঘুরতে যাই।
ঘুরতে গেলে তো ভালোই হয়। ওদিকে যেতে হবে তো কাছাকাছি যেতে হবে, কিন্তু দূরে যেতে পারবো না আমি।
তাহলে দীঘা নালে মুকুটমণিপুর। আচ্ছা মুকুটমণিপুরই চলো।
চলো তাদের ঘুরে আসে।
ঠিক আছে, তাহলে মা আর পিসিমাকেও তো বলতে হবে।
একদম বলবো না কিন্তু ওদের, ওদের একদম তুমি বলবো না,
এবার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, ওদের তো বলা উচিত।
না কাউকে বলতে হবে না, ওদের একদম বলবো না। যেতে হয় যাবার দুজনে চলে যাবো। ওই মাকে পিসিমাকে বলতে হবে না, ঘ্যান ঘ্যান আমার ভালো লাগে না। বলো
বলছি কি, এই মা পিসিমাকেও নিয়ে যায় না গো, ওরাও তো কোথাও যায় না গো বেড়াতে,
মা, মা তুমি কি গো সবসময় মা পিসিমা মা পিসিমা যাবো, তুমি আমি মা পিসিমা কেন যাবে এখানে? হ্যাঁ
ওরাও তো কোথাও যায়নি।
ঠিক আছে মা, তাহলে তুমি মা পিসিমার কাছে থাকো, ঠিক আছে? তুমি মা পিসিমার কাছে থাকো, তোমার যেতে হবে না। শোনো, তুমি ওই মা মা আর পিসিমাকে একদমই করবো না, ওদের সঙ্গে ওদের নিয়ে তুমি থাকো, ঠিক আছে? আর বেশি কোটকাচানি করবো না।
কি রে বাবা, তুই
কি পিসি?
তুই তো আমাদের নিজের সন্তান। হ্যাঁ, কালকে তোর মারে ওরকম বললি, হ্যাঁ, যদি পরের মেয়ে এই ধরনের কথাগুলো বলতো তাহলে মানাতো।
হুম,
তুই নিজের সন্তান হয়ে এইসব কথাগুলো বলছিস, তুই কি করে পারছিস রে বাবা? আমাদের মনে কষ্ট লাগে না?
দেখো পিসিমা, তুমি আর মা মা আমার বউটাকে একদম মাথাটা খারাপ করে দিচ্ছ, তোমাদের মধ্যে অনিষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তোদের মধ্যে এই জন্যই তো আমরা আসি না কেউ, বুঝতে পারছিস? তুই নিজের সন্তান হয়ে এরকম কথা বলছিস, সে পরের মেয়ে কি শিখবে? তুই আরো কালকে মাকে জ্ঞান দিলি, হ্যাঁ নতুন বউ এসেছে, তাহলে কি শিখবে তোমাদের থেকে? এগুলো তো তুই শিখাচ্ছিস তোর বউকে।
সবসময় মা পিসিমা।
দেখ বাবা, তোর বউ তোর থেকে এইসব শিখবে। হ্যাঁ, বউটা কিন্তু খারাপ না।
দেখো পিসি, আমরা স্বামী স্ত্রী কথা বলছিলাম, তুমি আড়ি পেতে শুনছো না?
তুই আঙ্গুলটা নামিয়ে কথা বল,
হ্যাঁ তুমি আর তুমি তুমি তো আড়ি পেতে কেন শুনছো তুমি স্বামী স্ত্রীর কথা?
তুই আঙ্গুলটা নামা, আঙ্গুলটা নামিয়ে কথা বল।
হ্যাঁ
তোর মারে পাসনি, তুই আঙ্গুলটা নামিয়ে কথা বল।
তা তুমি আড়ি পেতে কেন শুনছো আমাদের স্বামী স্ত্রীর কথা? হ্যাঁ
তোর মাকে নরম ভেদা মাছ পাইছিস দেখে আমাকে কিন্তু তাও পাইসনি। আড়ি পেতে কেন শুনতে যাবো রে? তোরা যেভাবে চিল্লাচ্ছিস এমনি শোনা যাচ্ছে, ওই গ্রামের লোকে শুনতেছে। তুই কি ভাবছিস মনে মনে? হ্যাঁ, কিছু বলতে হয় না তাই?
যাও তুমি যাও ওখান যাও পিসি, যাও আমার ঘর, আমার ঘর থেকে তুমি ওখান থেকে যাও, যাও আমার যাও যাও, আচ্ছা তুমি যাও ওখান থেকে যাও।
একদম। এই এই ঘর বাড়ি আমার, আমার ঘর বলবি না।
আঙ্গুল দেখাবি না একদম, আঙ্গুল মুচড়ায় ভেঙে দেবো তোর বউর সামনে।
হ্যাঁ তুমি যাও না,
শোন, বাড়িটা এখনো আমার নামে আছে, আমি এমনি এমনি বসে নেই, বুঝতে পেরেছিস? আঙ্গুল নামিয়ে সবসময় কথা বলবি, পোষালে থাকবি, না পোষালে চলে যাবি। আমি এখান থেকে চলে যাচ্ছি।
যাও যাও।
হ্যাঁ হ্যালো, বলছি আমি বলছি, শোনো না, বলছি মা খুব অসুস্থ, মাকে মা ফোন করেছিল, ঠিক আছে? আমি চার পাঁচ দিনের জন্য মায়ের কাছে যাচ্ছি। আচ্ছা রাখলাম, আমি কিন্তু বাপের বাড়ি যাচ্ছি।
মা বসে আছে। ও মা, মাকে আমি কত কিছু না বলেছি, মা আমার জন্য ওয়েট করছে। মা, ও মা, হ্যাঁ তুমি এখানে বসে আছো কেন?
হ্যাঁ বাবা তুই এসছিস? বাবা কত রাত হয়ে গেছে, এই তোর জন্য অপেক্ষা করতে করতে চ তোকে খেতে দেবো, তুই হাত মুখ ধুয়ে নে তাড়াতাড়ি, যা।
না তোমার না শরীর খারাপ, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি খাবার আমি নিয়ে খেয়ে নেবো, যাও।
খেয়ে নিতে পারবি?
হ্যাঁ তুমি যাও, তুমি শুয়ে পড়ো, যাও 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 যাও।
পারবি তো বাবা?
হ্যাঁ ওঠো, যাও শুয়ে পড়ো, যাও আমি নিয়ে আমি নিয়ে খেয়ে নেবো, যাও।
তাহলে আমি গিয়ে শোবো? ঠিক আছে, ঠিক আছে বাবা, তাহলে আমি গিয়ে শুয়ে পড়লাম। হ্যাঁ।
হ্যাঁ যাও শুয়ে পড়ো, যাও। মা,
কে রে বাবা তুই?
মা তোমার শরীর খারাপ লাগছে মা?
কি ব্যাপার, কি হচ্ছে, কি হলো তোর আবার?
তোমার
তুই এখানে কেন শুতে যাসনি বাবা?
তোমাকে আমি অনেক কিছু বলেছি, তোমার শরীর কেমন আছে বলো?
এই শরীর ঠিক আছে বাবা, এই পা দুটো ব্যথা যন্ত্রণায় মরে যাই।
তোমার তোমাকে আমি অনেক কিছু বলেছি মা, কালকে তোমার দশটার সময় আমি ডাক্তারখানে নিয়ে যাবো।
না রে বাবা আমি ঠিক আছি, ডাক্তারখানা যেতে হবে না।
না আজকে তোমার শরীর খারাপ।
তুই বৌমাকে ফোন করেছিলি? বৌমা বাপের বাড়ি গেল, ও মা কেমন কি আছে না আছে।
হ্যাঁ আমি করেছিলাম, আমি ফোন করেছিলাম, ভালো আছে। আর তুমি কালকে দশটার সময় তোমার ডাক্তারখানে নিয়ে যাবো, ঠিক আছে? আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছি এখন।
যা তুই শুয়ে পড় বাবা, অনেক রাত হয়েছে, যা।
তোমাকে হ্যাঁ খেয়েছি মা, তোমার কত কিছু না বলেছি আমি।
খেয়েছিস তো? যা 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 বাবা।
তুমি শো শো, আমি মশারি নিয়ে দেবো মা?
না না মশারি আমি টাঙাবো না, মশা নেই বাবা।
তুমি শুয়ে পড়ো। কাল
ঠিক আছে যা তুই শুয়ে পড়, অনেক রাত হয়েছে, যা বাবা।
কি আনলে এত মার্কেটিং করলে কি কি হলো?
ও বলছি মায়ের জন্য শাড়ি কিনেছি, পুজো তো আর বেশি দিন বাকি নেই, তাই মাকে দেখে বাপিতে আসার সময় মলে ঢুকলাম, মায়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসলাম।
তা তুমি আমার মার জন্য কিনে আনোনি?
তোমার মা পিসির জন্য?
মা কেন
না না, ওদের জন্য আমি শাড়ি আনিনি, আমি আমার মায়ের জন্যই শাড়ি নিয়ে এসেছি।
আমার মার জন্য আনোনি? তোমার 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 মারটাই আনলা, তোমার কিন্তু আমি মা আর পিসিমার আমি মার্কেটিং করে নিয়ে আসবো, ঠিক আছে?
না, হ্যাঁ আমার মায়েরটা নিয়ে এসেছি।
ঠিক আছে তুমি যাও, যে চা করে নিয়ে যাও। পিসিমা মা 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 ওরা কোথায়?
তো তোমার জন্য চা করে নিয়ে আসি?
চা না না পিসিমা মাদের সবার জন্য চা করে নিয়ে যাও, পিসিমাকে ডাকো, যাও মাকে ডাকো, যাও।
মায়ের জন্য আনিনি, আমি আমার মায়ের জন্যই নিয়ে এসেছি।
ঠিক আছে আমি কালকে মার্কেটিং করবো মার জন্য আর পিসিমার জন্য, কালকে মার্কেটিং করে নিয়ে আসবো।
ও তুমি তো অফিস থেকে আসলে, তাহলে তোমার জন্য এক কাপ চা করে নিয়ে আসি।
কারণ আমার জন্য একা কেন, পিসিমা আছে, মা আছে, সবার জন্য চা করো যাও। আর মাকে পিসিমাকে ডাকো, ডেকে সবার জন্য চা করে নিয়ে আসো।
আমি তো ইচ্ছা করেই বাপের বাড়ি চলে গেছিলাম, যেন নিজের ভুলটাও নিজে বুঝতে পারুক।
মা, পিসিমা নিচে আসেন।
কি হয়েছে বৌমা?
বলছি চা চা বসাবো, আর আপনার ছেলে ডাকছে, বলছে একসঙ্গে সবাই মিলে চা খাবে।
বাবা, ছেলে সুবুদ্ধি হয়ে গেছে আমার। কি ব্যাপার,
তাহলে তো আমার আনন্দে আর ধরবে না, তাহলে আমার ডাক্তার দেখানো লাগবে না, আমি এমনিই সুস্থ হয়ে যাবো।
চ দেখ আবার কি যুক্তি করতেছে সেইটা আগে দেখ।
মা যদি ভালো হয়ে যায় না বড়দি, ভালোই তো হবে।
রে আঙ্গুল দেখানোর গুণ নাকি আবার দেখ,
তোমার ওই চিল্লা চিল্লিতে মনে হয় শুধরে গেল নাকি ছেলেটা আমার?
সেইটাও হতে পারে। দেখ
চলো দেখি যাই। ঠিক আছে বৌমা।
তোমরা ঘরে যাও, আমি চা করে নিয়ে আসছি।
হুম হুম হুম।
আসো।
তোর শরীর ঠিক আছে তো বাবা?
ঠিক আছে মা, ঠিক আছে মা, বসো।
হ্যাঁ বৌমাকে চা করতে পাঠালি?
হ্যাঁ রমা,
হ্যাঁ আসছি।
ও আমি যেতাম বাবা,
আরে তোমার চা করতে হবে না কেন, আসো।
বৌমা একটু জল নিয়ে আসো।
জল নিয়ে এলো পিসি?
হ্যাঁ হ্যাঁ,
আমি চা করতে যেতাম, বৌমাকে আবার বলার কি আছে?
চা চা করতে হবে না মা।
বাবা, আবার বৌমাকে ডাকছিস কি? কোনো কথা আছে নাকি?
হ্যাঁ
কি কথা?
এনো পিসি জল।
রমা বলছি কি, কালকে সকাল সকালবেলা আমরা মার্কেটিং করতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
মা মার জন্য পিসি।
আর এখানে
রমা বলছি তাহলে এখন মার্কেটিংটা করে নিয়ে আসি, চলো।
এখন
এখন?
হ্যাঁ না কালকে আমি টিকিট কেটে নিয়ে এসেছি, কালকে মন্দারমণি যাবো সবাই মিলে ঘুরতে,
কালকে সকালে গেলে হবে না? কি বলছো?
কি ব্যাপার,
সবাই যাবো। চলো মার্কেটিংটা করে নিয়ে আসি। আর মা
আমরা সবাই সবার জন্য টিকিট কেটেছো?
চারজনের জন্য আমাদের পরিবার টিকিট কেটে এনেছি, কালকে যাবো। আর সকালবেলা সবাই যা যা ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে নাও, আমি মাকে আমি ওকে নিয়ে মার্কেটিংটা করে নিয়ে আসি।
তাহলে খুবই ভালো মা, তাহলে আমরা মার্কেটিংটা করে আসি, চলো
যা যা, আমরা চা করে খাবো তুমি যা।
তো মা মা সব মা সব গুছিয়ে নাও, সব সব গুছিয়ে নাও কালকে।
হ্যাঁ আমরা গুছিয়ে নেবো। দিদি যাও, তুমি কি কি শাড়ি নেবে গুছিয়ে নাও, আমিও তাহলে গুছিয়ে নিই, বুঝেছো?
চলো তাহলে আমরা মার্কেটিংটা করে আসি।
যাই, কোনোদিন তো যেতে পারিনি, যাই একটু।
ছেলের কি বুদ্ধি ঢুকলো মাথায়?
ওই যে তোমার, তুমি যে তুমি যে শাসন করেছো না, এই শাসনটা তোমার অনেক আগে করা উচিত ছিল দিদি, আমি তো করতে পারিনি। আর দেখো আমার সত্যি কথা সরল সিধা মন, আমি কোনোদিনই ওকে একটা কথা বলিনি বা ওকে একটা চড়ও কোনোদিন দিইনি ছোটবেলা থেকে। আর তুমি কালকে যে শাসনটা করেছো না, সেই শাসনটাই ওর কাজে লেগেছে। আর আমাদের লক্ষ্মীমন্ত বউ তো, বউও তো ভালো, হ্যাঁ বউটা খুবই ভালো, হ্যাঁ বউ তো খুবই ভালো, দেখবে আরো ভালো পথে আসবে যেহেতু বউ ভালো, বুঝেছো?
বউ একটু ফুটুর ফুটুর করে তো বোঝানোর জন্য।
ঘরের বউ যদি ভালো হয় তো ছেলে খারাপ হলেও ভালো হতে বাধ্য হবে, শুনে রাখো।
আচ্ছা গুছাও,
ঠিক আছে চলো আমরা গুছাই।
আমি জলের বোতলটা নিয়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।
টাটা।